এই তো খালামণি রান্না করছে, অনেক কিছু রান্না করছে মাশাআল্লাহ। গরুর মাংস দিয়ে মূলা, মিষ্টি কুমড়া ভাজি, মুরগির মাংস, কচুর লতি, আর এখানে ভাত, নারকেল বাটা দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে। এগুলো হচ্ছে গরুর মাংস। ফারহানার হাতে গিয়ে হালাম। নোহান হই যাইব না?
হ্যাঁ, নোহান হাইয়ার খুশি হতে। ইতা আঁরার লগে ভাত হাই ন ফারে একদিনে।
বিসমিল্লাহ। কে ফারহান বহুত।
পড়ালেখা জানি।
এই থেকে নিচে মাছ খেলে ভিতরে দিলাম।
নারকেল বাটা দি রাঁধিলে মজা হয়।
আগে লতি হাইয়ুম হই দি। এই তো ভাত খেতে বসে গেলাম ইব্রাহিমের আব্বুকে ফেলে।
তোর হদি ইব্রাহিমর আব্বুর দানি বেলাই।
আর দুই চামচ লতি দেখালাম একটু। লতি বলে হাই ন ফারে 40 দিন বা ন হাই ন ধরিও।
আর কি নিদি?
এখানে হাই না। মজা বেশি হবে।
তোর হালুয়া এমনি একবারে কেঁচা, মানে কচি একদম।
আর তো না হামদে, ফারহান লতা।
কেন গো দুজন না মাতি রই।
কেন করে? কইলে যাইতো না, স্যার টান মারতে না পারি।
আরে না। ফারহানে বেশ দি তার গ্রুপ উতে ওই দে আমার, মানে, হনিকা ন দেহে ফান ফান আদর করে দে, বুঝছো না? <laughs> মানে
এত তো না, সিধা হইতে।
ইতা এনে গেম খেলার ফান ফান গরি না, আমি বিচি ছুলি দি। ইব্রাহিমর মিক্কা গরি চাই রই।
আবার আসে।
নিজে নিজে আসে। তো ইব্রাহিম বিচি ফেলাই দে, আহাদি ফেলে দিচ্ছ যে বিচি। তো এরা ইতা যে তো উ হইয়ে, নোহান কুটকুট মানে আসেনি। তবে আম্মু, ও কথা বলতে পারে, তুই ছোট। আহাদি একটু একটু পারে। এটা আদর গরিবলে হনিক্কা ন দেখিব, হঠাৎ দেখি যাবি দে আজকে।
সাদিয়ারে হতক্ষণ চাই, হতক্ষণ আপ্পি হয়, মানে মানে হতক্ষণ মাম্মাম হয়।
ধরুন মুরগি লো। মাছ রাঁধিবার সময় ন থাকি। ধরো, রুই মাছ রাঁধতাম চাইতাম হওয়া।
মজা লতি না মজা। এত্তুন কিনো জানা? তুই আনি লতি হলে আরো কি হইতো?
এত্তুন কিন্নি হাজর হালাই চুলি দিয়ে।
এই ছিলতে তেমন কষ্ট নাই তো।
কদু শাক আরে।
পানি দেখা দাও।
মাশাআল্লাহ, বহুত মজা অইয়ে, যাই।
মিষ্টি কুমড়া মজা অইয়ে। হালু রাতে এখন হালু নেই।
এবারে সময় গরম করে দিলে বহুত দিন বাড়ি যাই না পারে।
মূলা রাঁধি নি, তারপরে ইন্দো টানা রাঁধি হচ্ছে।
এই নাই, তোরা ন হাবি বুলি আইয়ে দুদিন।
তো বাদ দিয়ে দিন না, কেন করছি?
বাদ দি ফেলাই দোয়া করি। লইছে তুই। আচ্ছা। আঁই গামলা
গরম তাহে না হালাম নাকি?
হ্যাঁ, রাইস কুকার গরম তাহে তো। মানে কারেন্ট চুলা আর চুলো বাইরে অইয়ে দে। এই লই বেলা হনো ডইলে যাই না পারে, যা হইলে তুই দুয়ো লই। মানে মাংস টাংস বিয়াগিন রাঁধি তারা। মাংস টাংস হসাই মসাই দি ফেলাইলে অই যাইবো, বহুত সুন্দর।